আজকে তৈরি করছি হোয়াইট সস। তার জন্য একটি প্যানে আমি 1 চামচ তেল গরম করে তাতে দিয়ে দিব হাফ টেবিল স্পুন আটা। এখানে ময়দাও ইউজ করা যায়, আমার কাছে ময়দা ছিল না, তাই আমি হাফ টেবিল স্পুন আটা ইউজ করছি। আটাকে তেলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে একদম লোতে, যেন আটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর দলা পাকিয়ে লাম্পস বা গুটি গুটি যেন থেকে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ, নর্মাল টেম্পারেচারে থাকা। আমি সামান্য একটু একটু করে অ্যাড করব আর ভালোভাবে মিক্স করে নেব। একসঙ্গে পুরো দুধ অ্যাড করে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে লাম্পস থেকে যাবে। তাই ভালোভাবে মিক্স করব আর একটু একটু করে অ্যাড করে নেব। তারপর আমি এখানে সামান্য লবণ এবং হাফ স্পুন চিনি দিয়ে দিচ্ছি। চিনি আর লবণের পরিমাণ একটু চেক করে নেব ঠিক আছে কি না। তারপর মিশ্রণটি ঘন হয়ে আসলে আমাদের হোয়াইট সস খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই হোয়াইট সস দিয়ে পিৎজা, পাস্তা যে কোনো কিছু তৈরি করে নেওয়া যাবে এবং খেতে খুবই সুস্বাদু হয়।
এখানে গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আমি এগুলো ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন।